নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে প্রভাতী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা, শুভকামনা এবং সবার মঙ্গল কামনা, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকে, এই প্রার্থনা করি মা দশমহাবিদ্যার কাছে, দেবাদিদেব মহাদেবের কাছে এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কাছে। প্রতিদিনকার মতো এই প্রভাতী অনুষ্ঠানে দেবো আজও দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। এছাড়া থাকছে দিনের স্মৃতিচারণ। তাই শুরু করছি দিনের পরিচিতি দিয়ে। আজ 2রা ফাল্গুন 1432 গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির 15ই ফেব্রুয়ারি 2026, আজ রবিবার। আজ একটা ছুটির দিন হলেও, একটা অলস দিন হলেও আজকে আলাদা তাৎপর্য বহন করছে। এই তাৎপর্য খুবই আবেগ এবং আমাদের ধর্মীয় বিশ্বাস এবং চেতনা। আজকে সূর্য উদয় হবে সকাল 6টা 15 মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল 5টা 28 মিনিটে। আজকে ত্রয়োদশী তিথি চলছে। এই ত্রয়োদশী তিথি চলবে বিকেল 5টা 38 মিনিট পর্যন্ত। তারপর লাগবে শিব চতুর্দশী। বিশুদ্ধ সিদ্ধান্ত গুপ্তপ্রেস ছাড়াও অন্যান্য দিক সিদ্ধান্ত বহু শাস্ত্র অনুসারে আমাদের শিব চতুর্দশীর এক ঠিক পুজো করার সময় হলো 5টা 39 মিনিটের পর। এবং পুজো করার যে সহজ নিয়ম তা আমি আগেই দিয়ে দিয়েছি আপনাদের কাছে, আপনারা নিশ্চয়ই পেয়েছেন। এবং পুজো করার সহজ নিয়ম কীভাবে প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর ও চতুর্থ প্রহরে পুজো হবে তাও বলে দিয়েছি। এবার আসি আজকে গঙ্গায় জোয়ার কখন আসবে। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল 8টা 8 মিনিটে এবং রাত্রি 8টা 13 মিনিটে। আর ভাটা আসবে বেলা 12টা 58 মিনিটে এবং রাত্রি 1টা 3 মিনিটে। আজকে তিথি তো বললাম, শুভকর্ম নিশ্চয়ই আছে। দেবাদিদেব মহাদেবের যখন উৎসব তখন তো আলাদা অনেক কিছু হয়। অ্যাকচুয়ালি শিবরাত্রি কেন করা হয় তাও আমরা দিনের স্মৃতিচারণে আলোচনা করব।
আজকে আবারও বলি, আজ ত্রয়োদশী তিথি 5টা 38 মিনিট পর্যন্ত, কিন্তু বিতর্কিত সময়, সবাই এক সময় নাও বলতে পারে, কিন্তু আমরা শাস্ত্র অনুসারে যেভাবে আমরা অধ্যয়ন করে জানতে পেরেছি, 5টা 39 মিনিটের পর যদি আপনি শিব চতুর্দশী ব্রত পালন করেন, সেটাই হচ্ছে সবচেয়ে কার্যকরী। এবারে আসি দিনের স্মৃতিচারণে। আজ মহাশিবরাত্রি ব্রত। এই ব্রত পালনে মানুষের মনস্কামনা পূর্ণ হয়, ঘরে নেগেটিভ শক্তি শেষ হয় এবং আর্থিক কষ্ট দূরে যায়। তাই জন্যে বলাই আছে যে জ্ঞান প্রদায় দারিদ্র্য দুঃখ দহনায় ওম নমঃ শিবায়। জ্ঞান প্রদান করেন, দারিদ্র্য দুঃখ নাশ করেন এই দেবাদিদেব মহাদেব। এইটা নিয়ে অনেক আলোচিত হয়েছে। আজকের দিনটাকে শিবরাত্রি এইভাবে পালন করা হয় যে আজ শিব দুর্গার বিবাহবার্ষিকী। তাই আবারও বলি, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমরা পুজো যে পদ্ধতি বললাম, সেই পদ্ধতির সাথে যদি আপনারা আরেকটু মেনে চলেন, তাহলে বলবো যে তামার ঘটিতে কিন্তু দুগ্ধ, মধু, দই একসাথে গুলে দেবেন না, এটা বিশেষ সমান কার্যকরী হয়। তাই পেতলের ঘটিতে পুজো করুন। এবারে আসি 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক থেকে আজকে ব্যয় বৃদ্ধি আছে। এই ব্যয় বৃদ্ধির মধ্যে আপনারা সঞ্চয় যাতে টান না পড়ে সেই দিকে নজর রেখে ব্যয় করুন, অযথা ব্যয় করবেন না। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি বৃদ্ধি পেতে পারে। আর বৃষরাশি জাতকদের বলবো, আজকে কোনো ভালো খবর পেতে পারেন। আজকে বৃষরাশি জাতক থেকে খুব ভালো খবর বা কর্মপ্রাপ্তি বা নতুন ব্যবসা শুরুর ইঙ্গিত মেলে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে। মিথুন রাশি জাতকদের বলবো, আজকে মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। কোনো কারোর সাথে আপনি কলহে জড়িয়ে পড়তে পারেন, খুব সাবধান, মাথা ঠান্ডা রাখুন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না।
কর্কট রাশির জাতকদের আজকে ব্যবসায় লাভ হবে, সংসারে শান্তি বৃদ্ধি পাবে, পারিবারিক বা দাম্পত্য কলহ শেষ হবে, দাম্পত্য সুখ এবং ব্যবসায়িক আনন্দ, কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ প্রচণ্ডভাবে বিদ্যমান, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। আর সিংহ রাশির জাতকদের বলবো, আজকে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে, সেই ব্যাপারে একটু সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, মাথা ঠান্ডা করে চলুন। যদি খুবই মন চঞ্চল হয় তাহলে বিষ্ণু নাম জপ করুন, উপকার পাবেন। কন্যা রাশির জাতকদের বলবো, আজকে না অযথা আপনার মনে নানান রকম চিন্তা ভিড় করে উঠবে, মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে, উদ্বেগ বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। তুলা রাশি জাতক থেকে আজকে রোগে আক্রান্ত হতে পারেন, রোগ ভোগে ভুগতে পারেন, শরীর খুব একটা ভালো যাবে, কারণ রোগ হলে শরীর ভালো যায় না, শরীর ভালো যাবে না, আয়ের কোনো পরিবর্তন হবে না, তবে বিকেলের দিকে অবস্থার উন্নতি হতে পারে। আর বৃশ্চিক রাশির জাতকদের বলবো যে খুব সাবধানে রাস্তাঘাট চলুন, কারণ আজকে কোনো রাস্তায় বিপদ হতে পারে। শরীর ও স্বাস্থ্য যেহেতু বিপদ হলে শরীর ও স্বাস্থ্য ভালো নাই যেতে পারে, তবে আয় বৃদ্ধির সুযোগ আছে। ধনুরাশির জাতকদের বলবো, আজকে কোনো নতুন কিছু করতে পারেন, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে। মকর রাশির জাতকদের বলবো, আজকে দিনটা আলাদা একটু তাৎপর্যপূর্ণ, কারণ আজকে নতুন ব্যবসা বা কর্মক্ষেত্রে বা কর্মপ্রাপ্তি হতে পারে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আনন্দে দিন যাবে, আয় বৃদ্ধি পাবে। আর কুম্ভ রাশির জাতকদের বলবো, আজকের দিনটা খুব সাবধান, কারণ কোনো কারণে মানহানি, যশহানি এবং বদনাম হতে পারে। মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। সর্বশেষ রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বলবো, আজকে অযথা ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, ফলে মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য মোটামুটি থাকবে। দিনের শেষে কোনো খারাপ খবর পেতে পারেন। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়।
তাই আবারও বলি, আজ শিবরাত্রি ব্রত পালন করুন, মানসিক শান্তি বৃদ্ধি করুন, বাড়ির নেগেটিভ শক্তি শেষ করুন এবং অর্থকষ্টকে দূর করুন। তাই শেষ করার আগে বলি, মা দশ মহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই আনন্দে থাকুক, খুশিতে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।